Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে কোনো ডেলি ব্লগ শেয়ার করব না, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার এই ছোট্ট ঘরটাকে একটু ডেকোরেশন করব। অনেক দিন আগে থেকে ভেবেছিলাম যে ঘরটাকে একটু সাজাবো, তার জন্য কিন্তু কিছু জিনিসপত্রেরও দরকার ছিল। আর সেগুলো কিন্তু আমি একদমই কম পয়সা অনলাইন থেকে একটু একটু করে প্রায় 2 মাস লেগে গেছে জিনিসগুলোকে কিনেছিলাম। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের ফ্যামিলিরা কিন্তু চাইলে কিন্তু একসাথে কিন্তু চটজলদি কোনো কিছু কিনতে পারে না, সেজন্য অনেকটা ভেবে চিনতে এই জিনিসগুলো কিনেছি, তাও কিন্তু কম পয়সার মধ্যে। আর এটা দেখতে পাচ্ছ, এটা একটা ছোট টিভি ক্যাবিনেট কিনেছিলাম। অনেক দিন আগে থেকে ইচ্ছে ছিল আমার ঘরে একটা টিভি ক্যাবিনেট থাকবো, কিন্তু বড়গুলো কিনতে তো পারবো না, সেজন্য ছোটোগুলো কিনেছি। আর এটা কিন্তু আমি পুরোটা সেট করে নিয়েছি, আর এখন ওয়ালেই সেট করার পালা। জানো তো বন্ধুরা, প্রত্যেকটা মেয়েরই ইচ্ছে থাকে তার ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে, সেরকমই আমিও একজন। আগে বিয়ের আগে কি ভাবতাম জানো তো, জামা কাপড়ের প্রতি নেশা ছিল, আর এখন না ওই জামা কাপড়ের প্রতি কোনো নেশা নেই। এখন আমার বাড়িটাকে, আমার ঘরটাকে কিভাবে গুছিয়ে রাখবো, আমার সংসারে কোন জিনিসটা লাগবে, এটাই সবসময় ভেবেছি আর এখনও ভাবছি। আর কিছু ফুলদানি কিনেছিলাম, আর তোমাদের সাথে কিছুই শেয়ার করেছি আর কিছু শেয়ার করিনি। ভেবেছি যখন ঘরটা সাজাবো তখনই তোমাদের সামনে শেয়ার করব। আর জানো তো বন্ধুরা, ওই রুমটা যখন সাজিয়েছিলাম কিছু ফুলদানি কিন্তু ওখানে ইউজ করে নিয়েছি, আর এই ফুলদানিটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো কিছু ওয়াল হ্যাঙ্গিংও কিনে নিয়েছি। আর ওয়াল হ্যাঙ্গিংগুলো ভেবেছিলাম যে আমি নিজে হাতে বানাবো, কিন্তু নিজে হাতে বানাতে গেলে অনেক জিনিসেরও দরকার হয়, সেই জিনিসগুলো কিনতেও কিন্তু অনেকটা পয়সা লাগে, তো সেগুলো আর কিনতে পারিনি। ভাবলাম যে না, এভাবেই কিনে নিই। আর এগুলো কিন্তু একদমই কম প্রাইসের মধ্যে কিনে নিয়েছি। আর এই ওয়াল হ্যাঙ্গিংগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে, আর ভাবলাম যে তোমাদের সাথেও এখন একটু শেয়ার করি, কি কি জিনিস দিয়ে আমার ঘরটাকে সাজাবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। চলো বন্ধুরা, এদিকে দেখো অফলাইন থেকে একটা ফুলদানি কিনেছিলাম, সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। আর যে জিনিসটা আমার ঘরে ছিল না সেটা হলো একটা ঘড়ি। ঘড়ি কিন্তু সবাই ঘরে থাকার দরকার, সেই ঘড়িটা আমার ছিল না। অনেকদিন আগেই ভেবেছি কিনবো কিনবো, ফাইনালি কিন্তু কিনে নিয়েছি। আর দেখো এখন ঘড়িগুলো বের করে নিয়েছি। আর একটা ঘড়ি কিন্তু অনলাইন থেকে কিনেছিলাম, সেটা একটু প্রবলেম ছিল, তো সেই জন্য ওটাকে রেখে আরেকটাই কিনতে হয়েছে। আর এখন দেখো জায়গাটা কিন্তু এখন ভাবলাম যে একটা সাইড করে নিই, আর এখন কিন্তু ওই জায়গাটা সাজাবো। আর এখন টিভি ক্যাবিনেটটা লাগানোর পর ঘরের লুকটা কিন্তু, আর এই সাইডের যে দেয়ালটা, এটা কিন্তু পুরোটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা।
আর কি বলতো, ভাবলাম যে কিভাবে সাজাবো ঘরটাকে, কিভাবে সাজাবো, তো ভাবলাম যে আমি আমার মনের মতন করে যেভাবে ভালো লাগে সেভাবেই সাজাবো। আর দেখো এইভাবে কিন্তু ফুলদানিগুলো রেখে দিয়েছি, আর মানি প্ল্যান্ট গাছগুলোর সাথে একটা একটা করে ফুলের টব রাখছি। ভাবলাম যে এভাবে রাখলে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এগুলো করতে কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে, কারণ একটা টিভি ক্যাবিনেট কিন্তু সেট করতে অনেকটাই টাইম লাগে, আর ছোটো বাচ্চাকে নিয়ে যেহেতু করছি আমার কিন্তু অনেকটাই টাইম লাগছে। আর দেখো আমি ভাবলাম যে ঘরটাকে একটু সিম্পলের মধ্যেই সুন্দর করে সাজানোর চেষ্টা করছিলাম। এদিকে না উপরে যে ঘড়িটা সেটাও লাগিয়ে দিচ্ছিলাম। আর কি বলতো, আরেকটা যেটা নষ্ট হয়েছিল ঘড়ি, সেটাতে ভেবেছিলাম যে একটা ফটো লাগিয়ে দেবো, কিন্তু এটা কোনো রকমেরই খুলতে পারছিলাম না। খুলে কিন্তু ওর ভিতরে কিন্তু ফটো লাগানোর সিস্টেম আছে, লাগাতেও পারবো। তো পরে না কখনো ওটা লাগিয়ে নেব। আর এদিকে দেখো ভেবেছিলাম এই আমার যে ফটোগুলো আছে বিয়ের ফটোগুলো, এগুলো ভাবলাম যে খাটের পেছনে লাগাবো, কিন্তু যেহেতু আমার খাটটা অনেকটা উঁচু, খাট লাগালে ভালো লাগবে না, যেহেতু খাটের চূড়াটা মানে এত পরিমাণে যে পেছনটা না একদমই দেখা যায় না, তো দেখা না গেলে না ভালো লাগে না। আর এরকম ফটো কিন্তু খাটের পেছনেই কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এদিকে না ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, আমার যে বিয়ে আশীর্বাদে কিছু রিসেপশানের ফটো একসাথেই আছে। আর এগুলো তো এমনিতেও সচরাচর খোলা হয় না, আমি উপর থেকেই মুছে দিই, সে কারণে বেশি একটা ধুলো নোংরা হয়নি। আর এদিকে দেখো আবার কিন্তু এগুলো জায়গাতে লাগিয়ে নিচ্ছি, যেহেতু এখানে আগে ফুটো করা ছিল, এখন তো আমি যেভাবে সেভাবে ফুটো করতে পারবো না ড্রিল মেশিন ছাড়া, তো এভাবে কিন্তু লাগিয়ে দিচ্ছি। ভাবলাম যে একসাথে তিনটে ফটো রাখবো না, এখানে দুটো ফটোই রাখছি আর একটা ফটো কোথাও লাগাবো, কিন্তু কোথায় লাগাবো বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যে ওয়াল হ্যাঙ্গিংগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু এটাকে মানে ডেকোরেশন করতে পারি, তো দেখি কোথায় লাগানো যায়। সেজন্য প্রত্যেকটা কোনা কোনা ওয়ালে ওয়ালে দেখছিলাম যে কোথায় লাগানো যায়। আর কি বলতো, যতই জিনিসপত্র কম থাকুক না কেন ঠিকঠাক করে কিন্তু গোছাতে পারলে কিন্তু অল্প জিনিসও কিন্তু ঘরটাকে ভীষণ সৌন্দর্য করে আর কি। আর সাজানো গোছানো ঘর কিন্তু সবারই ভালো লাগে, বিশেষ করে আমাদের মতন মেয়েদের তো ভীষণই ভালো লাগে। আর কি বলতো বন্ধুরা, ঘরটাকে সাজাতে গোছাতে সবারই ইচ্ছে করে, কিন্তু সবাই তো আর সামর্থ্য থাকে না, তো সেই জন্য ঘরটাকে সাজাতে গোছাতে না আমার অনেকটা টাইম লেগে গেছে। আর বিশ্বাস করো আমার না ভীষণ ভালো লাগে ঘর সাজাতে। আর দেখো ফাইনালি কিন্তু ভাবলাম যে সোফার পেছনে খালি জায়গাটার মধ্যেই এই ফটো ফ্রেমটা দিয়ে ভালো করে ওয়াল হ্যাঙ্গিংগুলো লাগিয়ে দিই, আর তাতে কিন্তু বেশ ভালো লাগছিলো, মাঝখানে ফটোটা দেওয়াতে না ভীষণ ভালো লাগছিলো। আর তোমাদেরকে না একটু ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখিয়ে দেবো জিনিসগুলোকে। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখো তো বন্ধুরা, আর আমার না ভীষণ ভালো লাগছিলো। আর এই ফটোটা না একদমই ছোটো মোটোর মধ্যে, আর এটার মধ্যে কিন্তু বেশ মানিয়েছিল।
আর এদিকে দেখো একটা ফুলদানি ছিল, তো ফুলদানিটা নিচের দিকে না ফুটো করা আর কি, তো ফুটো করা সেই জন্য বালি টালি নিলে না নিচে পড়ে যাবে, যেহেতু নিচে কোনো প্লেট বা আমার কাছে কোনো কিছুই ছিল না যে এটা কোথায় রাখবো, তো ভাবলাম যে একটা প্লাস্টিকে এরকম করে বালি ঢুকিয়ে নিলে আর এটা পড়বে না, আর ঘরও কিন্তু নোংরা হবে না। আর দেখো কি সুন্দরভাবে এভাবে সেট করে দিলে। আর কিছু পাথর তোমরা দেখলে, এগুলোকে আমি কালার করেছিলাম, তো ওগুলো কিন্তু এখন এক এক করে উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এভাবে কিন্তু খালি রাখলে ভালো লাগে না, যেহেতু পাথরগুলো দিয়ে দিয়েছি না, এটা কিন্তু অন্যরকম লাগছে। কিছু জিনিস কিন্তু আমি হাতে তৈরি করেছি ঘরটা সাজানোর জন্য। তো দেখো এখন কিন্তু গাছটাকে ছড়িয়ে দিচ্ছিলাম। আর দেখো তো বন্ধুরা, গাছটা পুরোটা অরিজিনাল লাগছে না, এটা ভীষণই ভালো লাগছে। আর জিনিসগুলো এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস পাবো আমি কখনো ভাবিনি। আর দেখো গাছটা ভীষণ সুন্দর লাগছিল। আর দেখো এদিকে না আলমারির উপরে কিছু জিনিস বলতে এখানে একটা বালতি ছিল আর ট্রলি ছিল, তো ভাবলাম যে এগুলো একটু অন্যভাবে ডেকোরেশন করে রাখি, কারণ সবসময় না একই রকমের রাখতে ভালো লাগে না। আর আমার না ঘরের ভিতরে না অনেক জিনিস রাখার জায়গা আছে, কিন্তু আমি যেখানে সেখানে জিনিস রাখি না, আমার ভালো লাগে না। যেখানে জিনিসগুলো রাখলে ভালো লাগবে এরকম জায়গাতেই রাখি। আর জানো তো বন্ধুরা, ভেবেছিলাম না এ আলমারির উপরে কিছুই রাখবো না, এভাবে খালি রেখে দেবো, কিন্তু বলো তো রাখতে তো হবে। আমার না একটা ট্রলি আছে যেটা এভাবে রাখি, তো সেটা সুন্দর করে একটা নাইটি দিয়ে মুড়ে রেখেছিলাম। আর ছেলের কিছু ডগি ছিল, সেটা কিন্তু আলমারির উপরে এভাবে অর্গানাইজ করে রেখেছি। আর এভাবে অর্গানাইজ করে রাখলে কিন্তু ছোটোখাটো জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগে, যেহেতু এগুলো দিয়ে ছেলে একদমই খেলা করে না, তো এভাবেই রেখে দিয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, ড্রেসিং টেবিলের উপরটা না একদমই ফাঁকা ফাঁকা লাগছিলো, তো ভাবলাম যে একটা ফুলদানি এভাবে রেখে দিই। আর ফুলদানিগুলো তো ফেলে দেওয়ার মতনই ছিল, তো এভাবে রেখে দিয়েছি। আর দেখতেও বেশ ভালো লাগছিল। আর অনেক দিন আগে কিন্তু এই সোফার কাভারগুলো কিনেছিলাম, কিন্তু পাচ্ছিলাম না, যেহেতু একটাই সেট ছিল। তো ভাবলাম যে প্রায় এক বছর হতে চলেছে, এগুলো আর পাতি না, এমনিতেই পড়ে আছে। তো ভাবলাম যে না বিছিয়ে দিই। আর বিছানোতে না এতটা সুন্দর লাগছে সোফাটা, দেখতে তো বেশ ভালো লাগছিল। আর কি বলতো, ইচ্ছে করে, কিন্তু আমাদের মতো পরিবারে না দুটো তিনটে সেট তো এক্সট্রা থাকে না, তো সেজন্য না আর পারতে পারি না। তো ভাবলাম যে না এবার থেকে এটা এভাবেই বিছিয়ে রাখবো। আর খাটটাকে না সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর গোছানো ঘর কার না ভালো লাগে, প্রত্যেকটা মেয়ে চায় যে তার ঘরটাকে পরিষ্কার ভালোভাবে গুছিয়ে রাখতে। আর আমাদের ঘরটা হলো একটা শান্তির জায়গা, যেখানে সারাটা দিন কাজকর্ম করে আমরা আসি। যখন এরকম একটা ঘর আমরা দেখি তখন কিন্তু মনটা এমনিতেই শান্ত হয়ে যায়। আর কি বলতো, ঘর গোছানো থাকলে এমনিতেই মন ভালো হয়ে যায়। তাও চেষ্টা করি আমার এই ছোট ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আর এটাকে সাজানো গোছানোর পর কিন্তু এটা স্বর্গে পরিণত হয়ে যায়। ইচ্ছে করলে একটা মেয়ে পারে ঘরটাকে একদম রাজকীয়ভাবে গুছিয়ে রাখতে। তো আমিও চেষ্টা করি আমার এই ছোট্ট ঘরটাকে কিছু অল্প পয়সা দিয়ে যদি সাজানো গোছানো যায় তাহলে তো কার না ভালো লাগে। তো আমিও চেষ্টা করেছি আমার ঘরটাকে একদমই সিম্পলভাবে সাজানোর জন্য, তো সাজিয়েও নিয়েছি। আর তোমরা কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। আমার তো বেশ ভালো লাগছে ঘরটা সাজানোর পর। এতক্ষণ এত পরিশ্রম করেছি, মনেই হচ্ছে না যে এতক্ষণ এত পরিশ্রম করেছি। প্রচণ্ড ঘেমে গেছি আর অনেকটা কষ্ট করে এই বাচ্চাকে নিয়ে ঘরটাকে সাজালাম। আর সত্যি কথা কি বলো তো বন্ধুরা, অনলাইন থেকে এত অল্প দামে জিনিস দিয়ে যে আমার এই ভাঙাচোরা ঘরটাকে পুরোটা একদম স্বর্গ বানিয়ে নিয়েছি, আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম যে হবে কি না, দেখতে কেমন লাগবে। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর তোমরাও বলবে যে কেমন হয়েছে। আর কি বলতো বন্ধুরা, ভাঙাচোরা ঘর হোক বা যেমনই ঘর হোক না কেন, একটু গুছিয়ে রাখলে কিন্তু প্রত্যেকটা ঘরে কিন্তু ভালো লাগে। তো আমিও চেষ্টা করি আমার ঘরটাকে একটু গুছিয়ে রাখার, যেখানে আমার শান্তির জায়গা, যেটাতে আমি থাকি, সেটাই কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর উপরটাও দেখতে পাচ্ছ বেশ ভালো লাগছিল। আর এখানে যে আমার লক্ষ্মী ঠাকুরটা ছিল, তার পেছনে একটা লক্ষ্মীর ফটো ছিল, সেটাও এভাবে লাগিয়ে দিয়েছি, তাতেও কিন্তু বেশ সুন্দর লাগছিল বন্ধুরা। তো চলো তবে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।